একটু এদিকে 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 এদিকে। পূর্ণতার গল্প, যিনি ছিল একটা সময় শূন্যতার গল্প, মিজান স্যারকে পেয়ে হয়েছে তিনি পূর্ণতার গল্প। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো আমাদের ব্যাংকার মিজান মাস্টারের সাথে। যদিও তার ওয়াইফের একটা ইগো কথা বলছিলাম।
না, আমি তো জানি ওটার নাম খোলা তলি, না আপনি কি বলছেন?
কি তলি?
খোলা তলি, খোলা।
আচ্ছা, আমরা আজকে আপনার কাছ থেকে একটা গান শুনবো, যে আপনি কিছুক্ষণ আগে একটা গান গেয়েছেন যে আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো এল।
আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
একটু এটা লাগাই।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। নাচবে এত পারি না, এ পর্যন্ত পারি ভাই, এ পর্যন্ত পারি ভাই, এ পর্যন্ত পারি ভাই।
বলতে হবে, বলতে হবে। দেন টয়লেট সিঙ্গেল।
মনে নাই ভাই, বলতে মনে নাই তো।
টয়লেটে গান গাওয়ার একটা রিজন আছে।
একটু প্রথম থেকে বলেন যে আপনাদের যে মহসিন মাস্টার আছে, ওনাদের যে টয়লেটে ঢোকার পরে যে উনি গান গায়, কেন গান গায় সেটা যে কারণটার কথা বলছেন একটু আপনি ব্যাখ্যা দেন।
হ্যাঁ, এটার বিশেষ কারণ হচ্ছে ও তো গ্রামের মানুষ, আর গ্রামের মানুষের সাধারণত বাথরুমের দরজার যে একটা সিটকানি থাকে, এই সিটকানিটা ওদের নাই। এই জন্য ও ওখানে যায় গান গায়, সিগন্যাল দেয় যাতে কেউ যাতে ভিতরে প্রবেশ না করে।
দর্শক, আমরা মিজান মাস্টারের কাছ থেকে আজকে শুনেছি যে আমাদের মহসিন মাস্টার কেন টয়লেটে গিয়ে তিনি গুনগুন করে গান গায়। আপনি বিয়ে করেছেন?
জি না,
কেন করেন নাই?
বিয়ে করি নাই, হয়তো করবো, প্ল্যান আছে, হয়তো প্ল্যান এখনো ওই পর্যায়ে বুঝতে পারি নাই হয়তো।
কবে করবেন আমরা জানতে চাই এবং জানাতে চাই।
আসলে বিয়ের ব্যাপারে কেউ নির্দিষ্ট কোনো তারিখ বলতে পারে না। এটা আসলে কেউ যদি বলে এটা আমি বলতে পারি এটা মিথ্যা হতে পারে। বিয়ের ব্যাপারে নির্দিষ্ট কোনো আহ, তারিখ হয় না, সময় হয় না। বিয়ে হয়তো এটা আল্লাহর হুকুম, একটা যে কোনো সময় হতে পারে। হয়তো এটা মানে কেউ টার্গেট থাকে দুই দিন পরে, হয়তো দুই দিন আগে হয়ে যায়, কেউ দুদিন আগে করতে চায়, দুদিন পরে হয়ে যায়, কিন্তু এটা নির্দিষ্ট সময় বলা যাবে না এটা।
রাকিব, আপনি একটা কাজ করেন, ওই পিছনে ওদেরকে একটু দেখান, যারা বিয়ে করছে তারা উপরে আছে, আর যে বিয়ে করে নাই তিনি তার গরমের কারণে নিচে নামিয়েছে। এখন আমরা জানতে চাই আবার জানাতে চাই যে বিয়ে করতে যা যা প্রয়োজন সেই সেই ইনস্ট্রুমেন্ট গুলা কি আপনার সাথে আছে কিনা পারফেক্টলি।
আসলে বিয়ে করতে কি কি প্রয়োজন সেটা আমার জানা নাই, আসলে আমি কি আছে না কি না সেটা তো বলতে পারবো না। আমি তো এখন-
আপনি কি বিয়ে করার জন্য নিজেকে ফিট মনে করেন?
হ্যাঁ, আমি বিয়ে করার জন্য না, আমি এখনো আহ মানে ফিট বলতে আসলে আমার যে প্ল্যান ওই অনুযায়ী আমি এখনো ফিট হতে পারি না। আমার যে পরিকল্পনা আছে, স্বপ্ন আছে, ওই পর্যন্ত এখন আমি বুঝতে পারি না। যারা বিয়ে করছে তাদের তো আপনার স্বপ্ন অনুভূতি গুলো সব নষ্ট হয়ে গেছে ভাই, ধ্বংস।
আপনার ফ্রেন্ডেরা বলছে যে আপনি নাকি প্রতিদিন বিকেলের টাইমে, এই টাইমে যখন এখান দিয়ে মানে মঙ্গল সিকদার টু সদরঘাটে লঞ্চ যায়, তখন এখানে রমণী লঞ্চ করে যায়, আপনাকে হাই হ্যালো দেয়, সেটা দেখার জন্য আসেন কিনা?
না ভাই, রমণীকে দেখার জন্য আসলে নদীর পাড়ে আসলে যে নদীর যে বিশালতা, নদী
রাকিব একটু রাকিব একটু লঞ্চটা একটু দেখান।
আপনার যে নদীর পাড়ে আসে জন্য নদীর যে ঢেউ, নদীর যে বিশালতা, আপনার এই জন্য ভালো লাগে নদীর পাড়ে আসতে, আমার ভালো লাগে। আমার যখন মন খারাপ থাকে তখন আমি নদীর পাড়ে আসি। আসলে এই নারী দেখা বা ওই ধরনের ওই চিন্তা ভাবনা আমার নেই ভাই, সিরিয়াসলি।
সিরিয়াসলি? আচ্ছা, বর্তমানে যদি কেউ যদি বলে যে আপনি কাউকে বিয়ে করতে যান, যে জামাইটা দেখে যদি বলে যে বুড়ো হয়ে গেছে, তখন আপনি কি লজ্জা পাবেন?
না, লজ্জা পাবো বলতে হয়তো যে বলবে বুড়ো হয়ে গেছে তার হয়তো চিন্তা ভাবনা বা দৃষ্টিভঙ্গিটা ঠিক নেই, তার জন্য সেটা বলতে পারো আমাকে। তা আমি চাই যে এই দৃষ্টিভঙ্গি যার আছে, যার এই চিন্তা ভাবনা, ওই পরিবার বা এমন কাউকে আমি বিয়ে করতে চাই না যে আমাকে ওই দৃষ্টিতে দেখবে।
আর্টিফিশিয়াল তো অনেক চুল টুল পাওয়া যায়, আগলা চুল, সেগুলো লাগাই কি আপনি চাচ্ছেন যে
না, আমার প্রয়োজন মনে করি না, আমি এমনিতে ফিট। আমার মনে হয় যে আমি এই অবস্থা পারফেক্ট আছে অনেক। হাই
এই দেখেন দেখেন প্রিয় দর্শক, দর্শক কিছুক্ষণ আগে আমি যখন বলেছি উনি হাই দিছে, দেখছেন আমি যেটা বলেছি একেবারে সত্য, যে এই প্রত্যেক দিন লঞ্চে রমণীদেরকে উনি হাই দেয়।
এখন নাজিম ভাই, আপনি যে বলছেন এখন আপনার এখান থেকে কোনো রমণী কি দেখা যায় কিনা এখান থেকে? আমি তো হাই দিলাম, কাকে দিলাম, আপনি কিভাবে বললেন যে কোনো রমণী? আপনি কাউকে দেখতে পাচ্ছেন? একটা রমণী কি দেখা যাচ্ছে এখন?
বিয়ের ব্যাপারে আমি তো তো বেশি একটা এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা সম্পন্ন লোক না। এখানে আমার সাথে মোস্ট অফ আমি যদিও আনফরচুনেটলি বিবাহিত, কিন্তু আমি নিজেকে এখনো পিওর সিঙ্গেল দাবি মনে করি।
আপনি বিবাহিত নাকি অবিবাহিত? আপনার দর্শক, আচ্ছা আচ্ছা আচ্ছা,
না না, এখানে লুচ্চা আর হলো ইয়ার মধ্যে
প্রিয় দর্শক দেখেন, উনি একজন বিবাহিত মানুষ, বাট উনি ভিডিওর মাধ্যমে এসে বলতেছে না যে উনি বিবাহিত।
আমার কাছে এরকম ফিল হচ্ছে না যে আমি একজন বিবাহিত লোক।
আপনার কাছে কেন ফিল
নাজিম ভাই,
আমার কাছে এখনো
হয় না?
এখানে যে একটা ফেসবুকে সিঙ্গেল দেওয়া ভাই, একটু বিবাহিত, শুধু ওই যে আকবর নাজিমে নক করবো।
জানি না কেমন, আমার কাছে।
আচ্ছা, কোন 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 আপনি কোন
এখানে যে যারা আছে সবটি বিবাহিত, ওরা ফেসবুকে এখনো সিঙ্গেল দেওয়ার জন্য যে অন্য মেয়ের একটু নক করবে, একটু হাই হ্যালো ইটিস পিটিস আছে না, এজন্য ভাই। এ দেখেন ও বিয়ে করার পর বলতেছে যে আমি মানে যে কোনো মানে বিয়ে করেছি, বাট তারপরে এখন আমি মনে করি সিঙ্গেল।
মনে করতেছে, উনি মনে করতেছে উনি এখনো সিঙ্গেল।
আপনি কেন সিঙ্গেল মনে করবেন? আপনার
আপনি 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 কি
আমি আহ, বিষয়টা হচ্ছে যেটা বলার আসলে সত্যি কথা, এটা স্যার বলছে তো, স্যারের কথা তো ঠিক আছে।
স্যার স্যার করতে করতে তো স্যারের ওই গেছে।
কি?